এরে এরে ব্যাগ।
কম খাওয়া পড়ো নাকি ব্যবহার দাও কত
দশ থেকে বিশ বার ফোন দিছি, ফোন উঠায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Manik Ahmed আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে regular blog. Thumbnail and title দেখে বুঝে গেছেন, নতুন করে বলার কিছু নেই। চলো, আজকের ব্লগটা হলো ডাব মিশন, আর আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই ডিপ কলে গোসল করব। তো এক বড় ভাই হঠাৎ করে সকালে ফোন দিল যে আমার বাসায় কিছু ডাব আছে, ডাবগুলো তোরা পেরে দিয়ে যা। তো ফ্রেন্ড সার্কেল মিলে সবাই মিলে চলে গেলাম ডাব মিশনে। তো আমরা সেই বড় ভাইয়ের বাসায় চলে আসলাম। আমার বন্ধুকে উঠাই দিলাম ডাব গাছ। ও অনেক পারদর্শী ডাব গাছে তোলার জন্য, ওঠার জন্য অনেক ভালো ডাব গাছ উঠেছে, সেকেন্ডের মাথায় উঠে যায়।
সাবধান, সোরায় উঠে কেমনে সোরায়?
অনেকগুলো ডাব পার হয়েছে দুটা গাছের থেকে।
এই সোরা সাবধান কিন্তু। হ্যাঁ, ক্যাশ ধরবো কেটে হ্যানতে।
বলার ধরবো আমি ধরবো
এ রে বাবা রে,
এই আমরা কিন্তু সব কিন্তু প্লেয়ার, আমরা কেউ কিন্তু আমরা না। কি কি মনে হয় তোমার মনে?
ও মা, না না, এক তো উপরেতে ধরে অভ্যাস আছে।
পরে
আরে
বলুন তো এটা কি হলো? এই এখন নিয়ে যাচ্ছে দুটো ডাব, এটা পার্সোনালি চুরি করা হলো।
একটি বাংলাদেশ। হুম
বন্ধু এলাম এক করে হালাই।
হুম,
দোস্ত মাপ কখনো খারাপ হবে না। এই যে ভিডিও তো আমার জন্যইও
তো একের জিনিস
এইটার ভাড়া লাইছে আমার আটটারে বন্ধু।
ঠিকই। এটা গেল গাড়িটা, যাই হোক ওরা গেছে, যাক তুমি না গেলে।
রিল্যাক্স নামো, সমস্যা নাই, প্যারা কিছু নাই।
এই মিশনের এই হলো খলনায়ক, ডাব মিশনের খলনায়ক এই।
আস্তে আস্তে বাবু, এটা যদি এটা যদি চুরির মিশন হইতো তাহলে কি হইতো? হ্যাঁ দাদা,
সব পাতার পাত
টোটালে আর সাত মিনিট লাগছে।
এই এত দিতে
হুম, সাত মিনিট লাগছে উড়ার থেকে নামা পর্যন্ত।
কিসে? হ্যাঁ, ও অন্য পোলা মানে লেডি পারতে লাগতো পনেরো মিনিট।
ওই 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 দাঁত দিয়ে ডাব ছিল্লা,
অবশ্যই ডাব পাড়া শেষ, এখন ডাব খাওয়ার পালা।
দাঁত দিয়ে ডাব ছিল্লা।
আরেকটা ওই আরেকটা কাটটা ধরে
হুম, এই যে কচিটাই কর্তা।
হ্যাঁ হ্যাঁ সব পেরে লাগবে।
গ্লাসটা লাগবো।
মারেন না কষি খান।
হ্যাঁ মামা, গ্লাস আছে ওই জায়গায়। গ্লাস লাগবো না, তুই খা।
ফোন দিছি দশ বার থেকে বিশ বার ফোন উঠায় না।
আমরা বহুত
হে
হ্যাঁ, কম খাওয়া পড়ে দশ থেকে বিশ বার ফোন দিছি, ফোন উঠায় না।
ওই আরো দশ মিনিট।
আমাদের ডাব মিশন শেষ, এখন যাবো আমরা ডিপ কলে গোসল করতে। তো মোটামুটি সবাই আবার চলে যাচ্ছে। অনেক গরম পড়ছে, আর দেশের যে অবস্থা, যে পরিমাণ কারেন্ট যায়, লোডশেডিং হয়, আসলে এইভাবে থাকা যায় না, থাকাটা খুবই কষ্টকর। দুই দিন যাবৎ যেরকম বৃষ্টি, এরকম রোদ, এরকম গরম। তো আমরা এখন যাচ্ছি হলো ডিপ কলে, চলেন।
এই লোকের যা করছো বুঝছো দিশা, এতদিন আসলে মাজায়, কালকে দেয় করছে কোমরে
কোমরে এ না আডুতে।
আডুতে
ফোন ধরে না।
একজন করে যাইবো গা, তুমি দাঁড়ায় থাকবো, মানে স্টিল নাও।
মোবাইল লড়ে খালি ভিডিও আমার।
এরা বেড়াইতে গেছে, মানে মানে বিয়া বাড়িতে আয় না কতগুলা।
তোমার লই একটু ব্যাক ক্যামেরা না।
কালকে তো লাত্তিটা পলাশে আমার মারছিল, আজকে আমি গারে মারুম।
মেরে দাও।
পলাশকে মারুম।
হ্যাঁ
বন্ধু তুই না আমার বন্ধু।
আরে আইল রে ওমা, এই অবস্থা খাম্বার।
একবারে নাইমা যাবো পানিতে ভাই, বুঝছেন Manik ভাই?
এই আমাদের ডিপ।
একবারে নাইমা যাবো, এটাই ভিডিও করবেন।
না আমি কারো ভিডিও করতে আসি নাই, আমি এসে গোসল করতে।
চলেন Manik.
যাও তুমি অনেক।
অনেক মজা করলাম, এখন গোসল শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। তো আশা করি গ্রাম্য পরিবেশ সবারই ভালো লাগছে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।